এই আলোচনাটার এক অংশের সাথে বা আমরা যে খবরটা পাচ্ছি যে রাষ্ট্রপতি পদে ডক্টর মোহাম্মদ ইউনুসের যেই নামটা আসছে আমি এটার পক্ষে শতভাগ সহমত তবে সিস্টেম বা প্রসেসিংটা যেটা সেইখানে পরিবর্তন করতে হবে কারণ ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি আমরা বিশ্বাস করি যে তিনি রাষ্ট্রপতি পদে থাকলে হানড্রেড পারসেন্ট বাংলাদেশে যে কোনো ব্যক্তির তুলনায় বাংলাদেশের জন্য কল্যাণ হবে এটা আপনি পলিটিক্যাল পয়েন্ট অব ভিউতে আপনার কাছে নেগেটিভ ফিল হইতে পারে কিন্তু বাস্তবতা হচ্ছে এটা কারণ আপনি আগামী বিশ্বে আগামী দিনে সারা পৃথিবীর সাথে ব্যবসা বাণিজ্য কানেকটিভিটি একটা ভ্যালু এটা খুবই প্রায়োরিটি ক্রিয়েট করে আপনারা কম যে একজনের একটা হ্যালো একটা চেহারা এরকম দুই চার লাখ টাকা ঘোষের বিপরীতে একটা চেহারা একটা হ্যালো গেলে হয়ে যায় না নর্মালি আমরা বলি মামু খালু দরকার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসকে রাষ্ট্রপতি করার দাবি উঠেছে এর পাশাপাশি জাতীয় সরকার গঠন সহ একটা যে দাবি আমি আজকে নিউজটা দিয়েছিলাম সম্ভবত যে মার্চ ফর ডক্টর ইউনুস সেখানে ডক্টর ইউনুস হবেন রাষ্ট্রপতি তো প্রধানমন্ত্রী কে হবেন এখানে হান্ড্রেড পার্সেন্ট বিএনপির জনাব তারেক রহমান অথবা বেগম খালেদা জিয়া যেহেতু বেগম খালেদা জিয়া রাজনীতি থেকে নিজেকে দূরে সরিয়ে নিয়েছেন নামটা আসবে জনাব তারেক রহমানেরই জাতীয় সরকার গঠন করলে এটা সিস্টেম খারাপ না তবে তবে আমি বলছি ওই যে পাঁচ বছর এই পাঁচ বছরের ইস্যুটা এখানে হচ্ছে কনফ্লিক্ট নির্বাচন ছাড়া জাতীয় সরকার গঠন করা এই যে সিস্টেমটা হইলে ভালো এটা কিন্তু খারাপ না কেন খারাপ না বুঝায় জাতীয় সরকার আসলে কিন্তু খারাপ কিছু না যে এক পক্ষীয় এক পেশীয় আমরা বাংলাদেশে গত তিপ্পান্ন বছর যে জিনিসগুলো দেখি যে ধরেন এখন বিএনপি যখন টোটাল একা একক ক্ষমতায় থাকবে এভরিথিং তাদের কন্ট্রোলে চলে যাবে আওয়ামী লীগ যেমন যখন ক্ষমতায় ছিল এভরিথিং তারা তাদের ক্ষমতা নিয়ে গেছে পার্লামেন্টেও আপনি চাইলে আপনার দলের বিরুদ্ধে পার্লামেন্টে দাঁড়িয়ে কোনো সমালোচনা করতে পারবেন না এই যে রাজনীতির কিছু সিস্টেম আমরা ক্রিয়েট করে রাখছি সেটার বিপরীতে জাতীয় সরকার গঠন হলে ক্যাওসেরও সুযোগ আছে বাট পজিটিভলি যদি ভাইব করাইতে পারে দেন এটা পজিটিভলি ভাইব্রেশন হইলেও হইতে পারে তবে এখানে আরেকটা কনফ্লিক্ট আসবে যে এই সরকারটা কি রাষ্ট্রপতি শাসিত সরকার হবে নাকি প্রধানমন্ত্রী শাসিত সরকার হবে এখন ধরেন জনাব তারেক রহমান প্রধানমন্ত্রী আর রাষ্ট্রপতি ডক্টর মোহাম্মদ ইউনুস তো সেই ক্ষেত্রে একটা কনফ্লিক্টের ইস্যু আসবে যে কে কার ক্ষমতার বেশি প্রয়োগ করবে ডক্টর মহম্মদ ইউনুসের ক্ষমতাটা এনসিপিটা উপভোগ করতে চাইবে আর এখানে ওই যে ক্যাওসের জায়গাটা আমার কাছে যেটা মনে হয়েছে যে এরকম অনেক ক্যাওস আসবে যে একটা এলাকায় টেন্ডার করতে গেলে বিএনপিও টেন্ডার দিবে এনসিপিও টেন্ডার দিবে জামাত ইসলামও টেন্ডার দিবে ক্ষমতায় আছে সংখ্যাগরিষ্ঠতার দিক থেকেও খুব বেশি এখানে পার্থক্য নাই তো সেইখানে এক ধরনের ক্যাও তৈরি হবে এখানে অনেক কিছু চিন্তাভাবনার বিষয় আছে বাট আমার কাছে মনে হয় যে ডক্টর ইউনুস যেই নির্বাচন করুক মানে নির্বাচনে যারাই ক্ষমতায় আসুক এরকম একটা জিনিস করা যেতে পারে ডক্টর মত ইউনুসকে রাষ্ট্রপতি করা হোক এই দাবিটা উঠতে পারে এটা একবারে খারাপ হবে না আজকে আপনার বিকাল সাড়ে তিনটায় রাজধানীর শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে জাদুঘর এবং রাষ্ট্রপতি জনাব করতে হবে আর বছরের জাতীয় সরকার গঠনের জন্য যে স্লোগান উঠেছে ইনকিলাব জিন্দাবাদ স্লোগান এবং জুলাই আন্দোলনের শহীদদের ছবি নিয়ে আপনার এখানে আমরা দেখছি একটা মোটামুটি কি বলা হয় যে দেশের সর্বস্তর জনগণ ব্যানারে যে প্রোগ্রাম হয়েছে মোটামুটি মানুষ হয়েছে আহ এরপরে বলা হয়েছে যে চুপুনা ইউনুস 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 স্লোগানও এখানে আসছে তো এই যে এখন রাষ্ট্রপতি যদি ডক্টর মদ ইউনুসকে করা হয় তাহলে আমাদের যিনি রাষ্ট্রপতি আছেন চুপু ওনাকে পদত্যাগ করতে হবে অথবা সরাই সরাই দিতে হবে দিলে সংবিধান ওনাকে ওনাকে থাকবে কিনা ডক্টর এই টোটাল তাদের কিন্তু হচ্ছে উনি মুখে মুখে ছাত্রদের কথা বললেও সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি তাদেরকে নিয়োগ দিছে তো নিয়োগ যদি না থাকে সেইটা আবার কিভাবে হবে সংবিধান লঙ্ঘন হবে মানে এখানে কিন্তু অনেকগুলো কনফ্লিক্টেড ইস্যু আছে আমরা চাইতে পারি এক জিনিস তো আইন আদালত সংবিধান এই চিপার মধ্যে আবার অনেক কিছু আছে সর্বোপরি সুন্দর সমাধান আমার যেটা মনে হয় ডক্টর ইউনুসকে বাংলাদেশের দরকার তো দরকারটা একটা সুষ্ঠু নির্বাচন হয়ে যাক বিএনপি জামাত এনসিপি যারাই পাশ করে আগামী পাঁচ বছরের জন্য ডক্টর মদ ইউনুসকে রাষ্ট্রপতি করে দেওয়া হোক দলমত নির্বিশেষের বাহিরে গিয়া কারণ ডক্টর মদ ইউনুসের উপরে অলরেডি একটা কালিমা আছে তিনি এনসিপির পৃষ্ঠপোষক দলটার উৎপত্তিকারী তিনি তো সেখান থেকে বের হইতে গেলে দলমত নির্বিশেষে ওনাকে গ্রহণ করতে হবে কিন্তু এটা বিএনপি করবে কিনা বা জাতীয় সরকার গঠন বিএনপি হানড্রেড পারসেন্ট খারিজ করে দেবে এটা মানবে না কারণ এখানে অনেকগুলা কনফ্লিক্ট আছে আমি যা বলছি আর থেকে এটা বলতে গেলে সারা রাত চলে যাবে তো দেখা যাক কি হয় ভালো থাকুন